দেখেন সাইজ দেখেন, হ্যাঁ এই পাঁচ পিস বিউটি মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার পাইতেছেন। খুবই সুন্দর দুই পেয়ার কবুতর, মাত্র দাম থাকবে আজকে দুই হাজার টাকা। রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ রানিং পেয়ার দুই পেয়ার একসাথে মাত্র দুই হাজার টাকা। রানিং মুন্ডিয়ার নর ব্লু বার কালার দেখতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা। এটা তিন পিস মাত্র থাকবে পনেরোশো টাকা একদম। পেয়ে বন্ধুগণ যে নেবেন সে দিতেন। তিন পিস মাত্র পনেরোশো টাকা কিং কোয়েল পাখি দুই হাজার টাকা, ডিসকাউন্ট করছে এক হাজার, তিন পিস মাত্র এক হাজার টাকা পেতেছেন আমাদের কাছ থেকে। দেখানোর চেষ্টা মাদিরা যে নেবেন মাত্র দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা না সব কিছু ডিসকাউন্ট, যে নেবেন মাদিরা মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছেন আজকে, একদম পনেরোশো টাকা দেন মাদিরা কত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের মধ্যে দেখা দিচ্ছে মোহাম্মদ ফরহাদ ভাই। আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে। বন্ধুরা যে পেয়ার লাগে স্ক্রিনশট পাঠাবেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় চব্বিশ ঘন্টার ভিতরে ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য দেখালাম। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার চাই, পাশে থাকবেন একটা বাজে রাখবেন নিত্য নতুন সেল পোস্ট পাওয়ার জন্য। চলুন আর কথা না বাড়ি সে কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি এক এক করে আপনাদের বাজাম ফরহাদ ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকে ভিডিও। খুবই সুন্দর দুই পেয়ার সাদা জার্মানি বিউটি হুমাতে দেখতেই পারছেন যেমন স্ক্রিনে মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা, সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা দেখতেই পারছেন মাশাআল্লাহ। যার লাগে এই পেয়ারগুলো নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকা জোড়া। প্রিয় বন্ধুগণ যে নেবেন মাত্র দুই হাজার টাকা জোড়া থাকবে এক জোড়া করে, হ্যাঁ। আর যারা দুই জোড়া নেবেন একসাথে মাত্র থাকবে তিন হাজার টাকা। প্রিয় বন্ধুগণ যার যেটা লাগে নিতে পারেন স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বন্ধুরা। রানিং পেয়ারগুলো এগুলো যে নেবেন মাত্র জোড়া পথে পনেরোশো টাকা। একটা সিঙ্গেল মাদি আছে, হ্যাঁ এই যে এই মাদির আছে সম্পূর্ণ গিফট থাকবো প্রিয় বন্ধু, এই যে হ্যাঁ এই মাদিরা সম্পূর্ণ গিফট। যে নেবেন এই পুরা ফ্যামিলি প্যাকেজটা মাত্র দাম থাকবে তিন হাজার টাকা। দেখেন হ্যাঁ যে নেবেন সে জিতবেন। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, আর শেপগুলো দেখতে পাচ্ছেন অস্থির শেপ, হ্যাঁ দেখেন জোড়া জোড়ায় আছে। এই মাদিরের সম্পূর্ণ গিফট থাকবে আজকে। এই সিঙ্গেল মাদিরের সম্পূর্ণ গিফট, হ্যাঁ যে নেবেন মাত্র তিন হাজার টাকা দিয়েছেন পাঁচ পিস বিউটি আজকে আমাদের কাছ থেকে। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, হ্যাঁ এই পাঁচ পিস বিউটি মাত্র তিন হাজার টাকা রানিং ফেয়ার পাইতেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরো দুই পিস কবুতর দেখা দিয়েছে ফরহাদ ভাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ টেলগুলো দেখেন অস্থির টেলে, হ্যাঁ এই যে কালোটা দিয়ে বন্ধুগণ নর, সাদাটা মাদি। দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। যে নেবেন রানিং পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। যে সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন, আলোচনা করে নিতে পারবেন স্ক্রিনের নাম্বার থেকে। এই যে নরটা দেখেন, টেলটা দেখেন অস্থির টেল, এটা নর এটা মাদি, যার যেটা লাগে নিতে পারবেন। জোড়াটা মাত্র থাকবে পনেরোশো টাকা এসে দিয়ে দিছে, হ্যাঁ এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা, যার পছন্দ হয় দিন মাত্র পনেরোশো টাকা রানিং জোড়া পাইতেছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ দেখেন সাইজটা দেখতেই পারছেন মাত্র পাইছেন পনেরোশো টাকা।
পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা সিঙ্গেল পার্সন মুন্ডিয়ান নর রয়েছে, দেখানোর চেষ্টা করছে একদমই ফ্লোর টাচ দেখতেই পারছেন যেমন স্ক্রিনে, আর অ্যাক্টিভটা দেখতেই পারছেন ব্লু বার্স মুন্ডিয়ান বন্ধুরা দেখতেই পারছেন শৌখিনের না বন্ধুরা মুন্ডিয়ান কবুতর এটা দেখেন একদম ফ্লোর টাচ অরিজিনাল যেটা আফ্রিকান মুন্ডিয়ান দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। যে নেবেন সিঙ্গেল নটার দাম থাকবে মাত্র বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা দাম দিয়ে দিয়েছে আজকে অফার প্রাইস। যে নেবেন আজকে অফারে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো না যে নেবেন দাম থাকবে দুই হাজার টাকা ফি বন্ধু দেখেন। হ্যাঁ এই মুন্ডিয়ানের নট দুই হাজার টাকা মনে করি আপনি কোথাও পাবেন না বন্ধুরা দেখেন। হ্যাঁ যে নেবেন সে জিতবেন। আজকে মাত্র দাম থাকবে দুই হাজার টাকা। রানিং মুন্ডিয়ানের নট দেখতেই পারছেন যেমন স্ক্রিনে, হ্যাঁ একদম ফ্লোর টাচ, যে নেবেন নটটা দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। রানিং মুন্ডিয়ানের not blue bar colour দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা এটা। এই দেখেন কি মহব্বত দেখেন, হ্যাঁ দুজনে মিলা তাও দেয় দেখতেই পারছেন যেমন স্ক্রিনে এক পেয়ার জ্যাকোবিন রয়েছে লাল কালারের ভিতরে দেখেন, হ্যাঁ হুডটা দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি রানিং পেয়ার, দুটো ডিম রয়েছে, দুটো ডিম কমপ্লিট করছে। যারা নেবেন এই পেয়ারটা আজকে দাম থাকবে একদমই সীমিত বন্ধুরা মাত্র তিন হাজার টাকা দেখেন, হ্যাঁ সাইজটা দেখতেই পারছেন খুবই সুন্দর হুড রয়েছে। এবার কি দেখাবো আর দেখা দিচ্ছে নিজে নিজে দেখতেই পারছেন যেমন স্ক্রিনে, হ্যাঁ খুবই সুন্দর পেয়ারটা, যে নেবেন সে জিতবেন আজকে। হ্যাঁ দুটো ডিম সবাই দিচ্ছেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা। নক্কি পেয়ার দেখেন, হ্যাঁ ডিম কত সুন্দর করে দাও দেয়, যে নেবেন সে জিতবেন মাত্র তিন হাজার টাকা, শতভাগ রানিং করবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু সাইড সার্ভিস রয়েছে মিলি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে দেখেন খুবই সুন্দর জোড়া জোড়া রয়েছে যেমনটি দেখানোর চেষ্টা করছে একদম লাল গিয়ার দেখেন, হ্যাঁ এটা দেখা দিছি গিয়ারটা দেখেন, চোখগুলো দেখেন, শেপগুলো দেখেন অস্থির শেপের ভিতরে রেসারগুলো রয়েছে। যার যেটা লাগে ফোন দিন দেওয়া যাবে। হ্যাঁ জোড়া রয়েছে দুই জোড়া, এই একটা জোড়া রয়েছে, এই একটা জোড়া রয়েছে। হ্যাঁ যে এক জোড়া নেবেন দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ আর যে ভাই যে বন্ধু আছে দুই জোড়া একসাথে নেবেন দাম থাকবে পঁচিশশো টাকা। আজকে পঁচিশশো না, আজকে ডিসকাউন্ট থাকবে ফরহাদ ভাইয়ের তরফ থেকে দুই পেয়ার রানিং কবুতর দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন হ্যাঁ মিলি রেসার দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা। যে নিতেছেন আজকে সেই কিন্তু জিততেছেন ভাগ্যবান ব্যক্তি, নট ডাকতেছে দেখেন। হ্যাঁ খুবই সুন্দর দুই পেয়ার কবুতর মাত্র দাম থাকবে আজকে দুই হাজার টাকা। রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ রানিং পেয়ার দুই পেয়ার একসাথে। প্যাকেজ তো প্যাকেজই, প্যাকেজ ছাড়া কিন্তু সিঙ্গেলে বিক্রি হবো না। যারে বলছি একদম থাকবো দুই হাজার টাকা এই দুই জোড়া কবুতর একসাথে। এই যে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুগণ খুবই সুন্দর করে একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে দেখানোর চেষ্টা করছি। এক্সিবিশনের মাদি দেখেন সাইজটা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ অস্থির শেপের মোটা শেপ দেখেন। হ্যাঁ দেখা দেওয়ার চেষ্টা করছি যে নেবেন রানিং মাদিরা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে খুবই সুন্দর একদম আনকমন কালার দেখানোর চেষ্টা করছি চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে যে আর ভালো লাগে সেই ফোন দিবেন মাত্র দাম থাকবে এক হাজার টাকা একদম। যে পছন্দ হয় এক্সিবিশনের মাদি দেখেন রানিং মাদি ডিম বাচ্চা করানোর শেপটা দেখাই দিছি একদম মোটা শেপ। যে নিতে আগ্রহ থাকেন সম্পূর্ণ রানিং মাদি মাত্র দাম থাকবে এক হাজার টাকা। এটা একদমই থাকবে, যদি পছন্দ হয় নিয়ে না হলে নেওয়ার দরকার নাই প্রিয় বন্ধুগণ। যারা নেবেন আমাদের থেকে মাত্র দাম থাকবে এক্সিবিশন করতে মাদি এক হাজার টাকা আজকে।
দেখেন গরম হয়ে গেছে দেখেন, হ্যাঁ একটা নর রয়েছে সিঙ্গেল, দেয় দেখেন পাও ফাল ফেলে ডাক পারে দেখেন, হ্যাঁ গোল্ডেন সুইজের নর দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। ওরে বাবার অ্যাক্টিভ চোখটা দেখতে একদম সুন্দর চোখ দেখেন, হ্যাঁ যে নেবেন রানিং নর প্রিয় বন্ধুরা নিতে পারেন আজকে আমাদের কাছে একদম পানির দামে দেখেন, হ্যাঁ ওটা ডাকের অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ সিঙ্গেল নটা যে নেবেন মাত্র এক হাজার টাকা দাম থাকবে আজকে। হ্যাঁ দেখেন নটার সাইজটা দেখতে পাবেন, গেটআপটা দেখেন অ্যাক্টিভ দেখেন, এই একটা মাদি ছেড়ে দিয়ে দেখেন, হ্যাঁ এই দেখেন নটা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। এটা লাল লাহোরি মাদি রয়েছে, খুবই সুন্দর মাদিরা দেখেন। হ্যাঁ এই মাদিরা যে নেবেন দাম থাকবে এক হাজার টাকা, যে নেবেন মাত্র এক হাজার টাকা, নটা এক হাজার টাকা, দুই হাজার টাকা। আর কোনো ভাই দুই পিস একসাথে নেন, এই নটাতে গোল্ডেন ছিল নটা দেখাই দিয়ে, হ্যাঁ খুবই সুন্দর ফ্রেশ নট, নটার জন্য এক হাজার টাকা, আর মাদিরা হলে এক হাজার টাকা, আর দুই পিস একসাথে দাম আসে কত দুই হাজার টাকা না? আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট, আর পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দুই পিস দিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা ডিসকাউন্ট। দেখেন কই ডিসকাউন্ট, এটা কত সুন্দর একটা অফার, যে নেবেন সে জিতবেন। দুই পিস কবুতর মাত্র দাম থাকবে পনেরোশো টাকা। দেখা দিছি খুব সুন্দর কবুতরগুলা, যার ভালো লাগে পছন্দ হয় নিয়েন। এই দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ কবুতরগুলা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। এই দেখেন নটা দেখেন সাইজটা, যে নেবেন দুই পিস মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু আরও তিন পিস দেখানোর চেষ্টা করছে। লাল একটা বিউটি হুমার নর, এই যে লাল বিউটি হুমার নর, যে নেবেন মাত্র এক হাজার টাকা। এই যে রেসার একটা মাদি, যে নেবেন মাত্র পাঁচশো টাকা। এই যে রেসারের নর, মিলি রেসারের নর, যে নেবেন পাঁচশো টাকা। তিন পিস দাম আসে কত দুই হাজার টাকা না? আচ্ছা তিন পিস যে নেবেন আজকে হ্যাঁ মাত্র দাম থাকবে আজকে এক হাজার টাকা। তিন পিস কবিতা দেখেন, হ্যাঁ যে নেবেন মধ্যে সে জিতবেন। অফার থাকবো, পুরো ভিডিও অফার থাকবো আজকে, টানবেন না ভিডিও দেখবেন, দেখলে কিন্তু অবশ্যই আপনার পছন্দ হবে। দেখেন এই বিউটির নটা যে নেবেন মাত্র এক হাজার টাকা। রেসারের মাদি বন্ধুরা এই দেখেন খুবই সুন্দর রেসারের মাদি পাঁচশো টাকা। এই রেসারের নটটা মাত্র বন্ধুরা পাঁচশো টাকা। আর তিন পিস একসাথে দাম আসে কত দুই হাজার টাকা না? আজকে তিন পিস কবুতর মাত্র এক হাজার টাকা দেখেন, হ্যাঁ যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দেখেন কত সুন্দর কবুতরগুলো দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। তিন পিস কবুতর মাত্র দাম থাকবে আজকে এক হাজার টাকা বন্ধুরা দেখেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা যে নেবেন একজন ভাগ্যবান ব্যক্তি, এই তিন পিস কবুতর একসাথে দাম আসে কত দুই হাজার টাকা। ডিসকাউন্ট করছে এক হাজার, তিন পিস মাত্র এক হাজার টাকা পেতেছেন আমাদের কাছ থেকে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পের কবুতর দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ একদম আনকমন। প্রিয় বন্ধুরা দেখেন এই জোড়াটা কতটা আনকমন হয়েছে দেখানোর চেষ্টা করছি, দেখেন হ্যাঁ খুবই সুন্দর জোড়াটা। দেখেন আপনারা কবুতরটা দেখেন আগে, দেখেন পছন্দ হয় নিয়ে আপনাদের দেখেন, হ্যাঁ সাইজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কবুতরটা, যার পছন্দ হয় এই পেয়ারটার দাম থাকবে মাত্র বারোশো টাকা। জানাইছে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে, যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। দেন হ্যাঁ কত সুন্দর একটা পেয়ার, যে নিতেছেন মাত্র পাইতেছেন আমাদের কাছে এক হাজার টাকা। দেখেন হ্যাঁ ছটপটা খুবই সুন্দর দেখেন, এই যেদিকে যাও এদিকে যাও, এই দেখেন যে নেবেন এই পেয়ারটা একদম আনকমন। দেখেন যে নেবেন মাত্র দাম থাকবে এক হাজার টাকা। রানিং পেয়ার দেখতে পাচ্ছেন ফালাফালি বাড়তেছে, ভয় পায় হ্যাঁ কবুতরগুলো কিন্তু একদম ছটফটা সুস্থ সবল আছে। যে নেবেন এই পেয়ারটা মাত্র দাম থাকবে আমাদের কাছ থেকে আজকে এক হাজার টাকা। দেখেন জিতবেন না দেখেন হ্যাঁ কত সুন্দর পেয়ারটা পাইতেছেন আমাদের কাছ থেকে ফরহাদ ভাই পিজন লাভার থেকে মাত্র পাইতেছেন এক হাজার টাকা বিনিময়। এই দেখেন সুন্দর, দেন কত সুন্দর।
প্রিয় বন্ধুরা দেখানোর চেষ্টা করছি লাভবার্ড পাখি রয়েছে, খুবই সুন্দর লাভবার্ড পাখি দেখতেই পাচ্ছেন। যেমন স্ক্রিনে একটা মাদি বন্ধুরা দেখতেই পাচ্ছেন না, সুন্দর কালার, আনকমন, একদম আনকমন। যেমনটি দেখানোর চেষ্টা করছি মাদিরা যে নেবেন মাত্র দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা না, সব কিছু ডিসকাউন্ট। যে নেবেন মাদিরা মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছেন আজকে, একদম পনেরোশো টাকা দেন। মাদিরা কত সুন্দর আছে, যার লাগে ফোন দেন, মাত্র পনেরোশো টাকা রানিং মাদি হচ্ছে আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট মাদি বন্ধুরা। মাদি যদি না হয় সম্পূর্ণ ফ্রি, যে নেবেন যদি মাদি না হয় সম্পূর্ণটা ফ্রি থাকবো আমার ফরহাদ ভাইয়ের তরফ থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু তিন পিস কোয়েল রয়েছে, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এটা কিন্তু কিং কোয়েল, যেমনটি দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর সিলভার কালার, যেমনটি দেখানোর চেষ্টা করছি। যে নেবেন এইগুলো কিন্তু রানিং পাখি দেখতে পাচ্ছেন, যেমনটি তিন পিস রয়েছে, হ্যাঁ দুই পিস নর রয়েছে, এক পিস কিন্তু মাদি রয়েছে। প্রিয় বন্ধুগণ দেখানোর চেষ্টা করছি, একটু কাছে নিয়ে জুম করে দেখে দিয়ে আপনাদের, এই দেখেন হ্যাঁ, যে নেবেন মাত্র তিন পিস দাম থাকবো দুই হাজার টাকা আছে, হ্যাঁ তিন পিস পনেরোশো টাকা যে নেবেন। শেষ যেহেতু কোয়েল পাখিগুলো তিন পিস মাত্র থাকবো পনেরোশো টাকা একদম। প্রিয় বন্ধুগণ যে নেবেন সে দিতেন তিন পিস মাত্র পনেরোশো টাকা কিং কোয়েল পাখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার জ্যাকোবিন দেখতে পাচ্ছেন, যেমনটি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, দেখেন হ্যাঁ খুবই সুন্দর একদম বিগ সাইজ হল্যান্ডের জ্যাকোবিন রানিং পেয়ার বন্ধুরা দেখতেই পাচ্ছেন। ডান পাশে বন্ধুরা পিছনে যেটা আছে নর, বাম পাশে এটা মাদি কবুতর। এই দেখেন পায়ের আঙ্গুলগুলো একটু একটু করে এন্দুরে কাটছে বন্ধুরা, দেখা দিচ্ছে যা আছে, হ্যাঁ এগুলা কিন্তু হালকা করে এন্দুরে কাটছে, এগুলা যা আছে দেখাই দেন বন্ধুরা। এটা মা, এটা নরটা, এই যে মাদিটা বন্ধুরা দেখেন হ্যাঁ, এই যে এই যে নরটা হালকা করে এন্দুরে পাও কাটছে, দেখেন হ্যাঁ আঙ্গুল একটু বাঁকা আছে, যা আছে দেখাই দিচ্ছি বন্ধুরা। রানিং পেয়ারটা যে নেবেন এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা দেখেন হ্যাঁ জ্যাকোবিন কবুতর রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর পেয়ার ফরহাদ পিজন লাভার থেকে মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা নিতে পারতেছেন। শার্টিং শার্টিং দেখতেছেন খুবই সুন্দর একটা বন্ধুরা ডানলেস কালারের ভিতরে নর বন্ধুরা, ব্লুটা বন্ধুরা মাদি, যেমনটা দেখানো সুস্থ সবল রয়েছে। যে নেবেন এগুলা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নেওয়া সম্ভব, হ্যাঁ যে নেবেন জোড়াটা মাত্র দাম থাকবে পনেরোশো টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল হলে অবশ্যই ফোন দিবেন স্ক্রিনের নাম্বার থেকে। সারা বাংলাদেশে ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকে, খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো কম দামে দিয়ে থাকে আপনাদের মাধ্যমে ফরহাদ ভাই সবসময় দিয়ে থাকি। যার পছন্দ হয় নেবেন, ফোন দিবেন, যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। মাত্র দাম থাকবে এই পেয়ারটা আজকে পনেরোশো টাকা, শতভাগ রানিং কবিতা। বললাম আজকে ভিডিও দেখতে পাচ্ছেন ব্লু বার শৌখিন, যেমনটি দেখানোর চেষ্টা করছি দেয় না, ডান পাশে নর বাম পাশে মাদি কবুতরটা দেখতে পাচ্ছেন, যেমনটি স্ক্রিনে বিডিং মোডে আছে মাদিরা দেখানোর চেষ্টা করছি। যার পছন্দ ভালো লাগে যোগাযোগ করেন স্ক্রিনে তার নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। এই দেন not to মাদি, মাদি টু দেখা দিচ্ছি, পছন্দ হলে মাত্র তিন হাজার পাঁচশো টাকা প্রিয় বন্ধুগণ যারা নেবেন ফোন দেন স্ক্রিনের নাম্বার থেকে। পাখি আছে ক্যাশ ক্যাশ করতেছে, দেখানোর চেষ্টা করছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা প্রিয় বন্ধুগণ দেখেন হ্যাঁ খুবই সুন্দর পেয়ারটা, যে নেবেন সে বন্ধু জিতবেন আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর জেনুইন কালার দেয় দেখা দিচ্ছি ওভার লাইট বন্ধুরা দেখেন খুবই সুন্দর পেয়ারটা, এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেক জোড়া কালো লাভারি দেখানোর চেষ্টা করছি ফরহাদ ভাই বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডান পাশে মাদি বাম পাশে নর কবুতর দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর দেন না লাল গিয়ার রয়েছে, যে মাদিরের সামনেটা লাল গিয়ার, পিছনেটা সাদা গিয়ার বন্ধুরা যা আছে তা দেখাই দেবো। যে নেবেন রানিং পেট আজকে দাম থাকবে মাত্র বারোশো টাকা বন্ধুরা, বারোশো না যে নেবেন এক হাজার টাকা দিয়ে দিয়েছে তার অফার বন্ধুরা। ভিডিওতে থাকবো ধামাকা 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 ধামাকায় যে নেবেন আজকে এই পেয়ারটা দেন একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ দেখেন মাত্র এক হাজার টাকা পেয়ারটা দেখেন না বন্ধুরা, কে দিবে আপনাকে অনেক হাজার টাকা।
শতভাগ রানিং কবুতর, যে নেবেন মাত্র এক হাজার টাকা রানিং কবুতর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুস্থ সবল রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে।